এবার হচ্ছে একটা জুতার কালেকশন পেয়েছি, মানে জুতার শোরুম, এটা হচ্ছে মাহি শু গ্যালারি। দেখি আসলে অ্যাকচুয়ালি এখানে কি কি আছে, এখানে কি কি পাওয়া যায়, অ্যাকচুয়ালি সব কিছু একটু দেখি, আপনাদের দেখাইতে চেষ্টা করি যে অ্যাকচুয়ালি এখানে কি টাইপের জুতাগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির জুতা আসলে এখানে আছে। তবে জানি না অ্যাকচুয়ালি আসলে এগুলোর প্রাইস কেমন।
আসেন আসেন
ভাই আপনাদের প্রাইস কি ফিক্সড প্রাইস?
আপা, আসেন দেখে যান।
ওনাদের প্রাইস হচ্ছে একদম একদম ফিক্সড প্রাইস। দোকানের নামটা দেখতেই পাচ্ছেন, মাহি শু গ্যালারি।
মাল বানিয়ে
আচ্ছা, ওনাদের হচ্ছে আবার দোকানও আছে নিউ মার্কেটে, এলিফেন্ট রোড নিউ মার্কেট দোকান আছে।
যা আছে বানিয়ে নাও, কার্টুন করে নেবেন। শোনো,
বিভিন্ন কোয়ালিটির জুতা আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা করে। তারপর এখানে যে এই কোয়ালিটির জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা করে। ভাই এগুলো কি আর্টিফিশিয়াল লেদার নাকি? আর্টিফিশিয়াল লেদারের বিভিন্ন সাইজ বা বিভিন্ন কোয়ালিটির জুতা তাদের এখানে আছে। এগুলো একটু একটু দামের মধ্যে, সেটা হচ্ছে 750 টাকা করে। অনেকগুলো কোয়ালিটি আসলে ওনাদের এখানে আছে। এখানে হচ্ছে বেবি কালেকশনগুলো হচ্ছে বা ছোট বাচ্চাদের যে জুতাগুলো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন।
আসেন ম্যাম, দেখে যান। চিপস মেকার, সালাদ, বাই কাটার মেশিন চলে আসেন। আর মেশিন অল কাটিং আসেন।
তারপর হচ্ছে এখানে আরো কিছু কালেকশন আছে যেগুলো প্রাইস হচ্ছে 500 টাকা করে। অনেকগুলা কালেকশন রয়েছে ভাইয়াদের। তারপর এখানে আরো কিছু কালেকশন রয়েছে, এইগুলা নাকি অনেক বেশি চলতেছে এখন, না?
আসেন আসেন।
এগুলো অনেক বেশি চলতেছে এবং এগুলো প্রাইস ওনারা মোটামুটি রিজনেবলের ভিতরে আছে, 600 টাকা করে রাখছে।
এস থামেন।
আপনার দোকানের শপটা একটু দেখে নিন। ভাই আপনাদের শপ নাম্বার কত ভাই? শপের নাম্বার কত?
14।
আচ্ছা, ভাইয়াদের শপ নাম্বার হচ্ছে PS 14 এবং দোকানের নাম হচ্ছে মাহি শু গ্যালারি। আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন।